আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে আবারও শেয়ার করার জন্য। এই যে দেখুন, আমাদের বাড়ির আশপাশ পানিতে কিভাবে ভরে গেছে, কোলা টোলা সব পানিতে ভরা। এই যে দেখুন তাল, এই যে দেখুন তাল গাছ, এইখান থেকে পরে প্রচুর তাল হয়েছে আমাদের গাছে। এই যে দেখুন আমাদের রাস্তা এবং আমাদের কলাপত্তর। দেখুন প্রচণ্ড বাতাস হচ্ছে, বাতাস আমাকে উড়িয়ে নিতে চাচ্ছে। এই রাস্তায় এমনিতে সবসময়ের জন্যই বাতাস থাকে, এত পরিমাণের বাতাস থাকে যা বলার বাহিরে। এই যে দেখেন, দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণের বাতাস হচ্ছে। এমনিতেও আমাদের মানে গরমকালেও এখানে এত বাতাস হয় যে মানুষ ফ্যানের বাতাসের থেকেও এই রাস্তার বাতাস খাওয়ার জন্য এসে বসে থাকে। প্রাকৃতিক বাতাস যাকে বলে। এই যে দেখুন, আজকে বের হয়েছি কারণ আমি ক্লিনিকে যাব। আমার বাচ্চার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক আটকে গেছে, তাছাড়া আবার ওই যে রাতে ঘুমাতে পারে না, খুবই জ্বালা দেয়। সেজন্য টুকিটাকি অসুস্থতা হলে আমরা ক্লিনিকেই আসি। রাস্তাঘাটে প্রচণ্ড গাড়ি চলাচল করে। এই যে দেখুন আমাদের কোলা, কত বড় বড় কোলা, এক একটা বিশাল বিশাল, এদিকে এরকমেরই। ওই যে দেখুন একটা তাল গাছ, তাল গাছের মাথায় আবার ধানের বীজ গজিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশেও কত বিশাল কোলা, যা বলার বাহিরে, তা তো দেখতেই পাচ্ছেন চোখে। এই যে আমাদের পেঁপে গাছ, আমাদের ছাগল, ওই যে আমাদের সুন্দরীও আছে। এই যে দেখুন আমাদের কদবেল গাছটা, কদবেলগুলো বড় বড় হয়ে গেছে। এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কদবেল হয়েছে। এই যে দেখুন একজন আমাদের আত্মীয়, তারা ঘর উঠাচ্ছে, নতুন ঘর, এখানে থাকবে, প্রসেসিং চলতেছে। এই যে প্রায় এসে পড়েছি। ওই যে দেখা যাচ্ছে এটা, এই যে দেখুন আমাদের গেট, মানে খন্দকার পরিবারের গেট। এটা হচ্ছে মেইন রাস্তা, দরজা বলে যেটাকে বাঙালিরা, মানে আমরা যে গেট বলি। এই যে দেখুন, এই যে বাড়ির ভিতরে একটা বাড়ি দেখছেন গাছের ভিতরে, ওইটা নিয়ে একটা কাহিনী আছে। একজন লোককে ভূতে ধরছিল, সে মানে খুবই খারাপ অবস্থা হয়েছে, ভূতে এমন অবস্থা করছে যে আদামরা বানাই ছেড়ে দিছে। যাই হোক, সেজন্য ওই জায়গাটাকে ভূতের জায়গা বলা হয়, কারণ আশপাশের রাস্তা প্রচণ্ড জঙ্গল ছিল। এখন অবশ্য পরিষ্কার করা হয়েছে, গাছ গোছ কেটে কুইটা এখন পরিষ্কার করা হয়েছে। এই যে দেখুন আমরা চলে এসেছি ক্লিনিকে।
ক্লিনিকে ভালোই সার্ভিস মানে দেয়, ভালোই আমরা সুবিধা পাই। এখানে নাকি ভবিষ্যতে মানে সিজারিয়ান করার জন্য আর কি ব্যবস্থা থাকবে। নর্মাল বলেন, সিজার বলেন, মানে গরিবদের জন্য বা জরুরি যাদের থাকে যে এখন যেতে পারবে না কোনো জায়গায়, সেই জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। মানে ভবিষ্যতে আসবে আর কি, এখনও সেই ইটা হয় নাই। ওই যে আর একটা পুচকু চলে এসেছে। এই যে দেখুন চলে এসেছি ভিতরে। এটা হচ্ছে আমাদের clinic. উনি আবার এখানে কাজ করে, মানে ওই যে পরিষ্কার টরিষ্কার করে রাখে। ওই doctor এখনো আসেনি। এই যে ডাক্তারের কেবিন, এখানে doctor বসে, এখানে উনি বসে। ওইদিকে এই যে দেখুন, মানে উনি উঠে বললো যে doctor এখনো আসেনি। যাই হোক, এই যে দেখুন ঘেরটা অনেক বড়, চারপাশে অনেক গাছ গাছালি আছে, আম গাছ, ছোট ছোট আম গাছে আম হয়, আর ছোট ছোট আমড়া গাছে আমড়া হয়। এই হচ্ছে বেসিন, এইখানে এটা হচ্ছে ওয়াশরুম, এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এই যে এখানে আরো 2-3টা রুম আছে, একটা সিজারের রুম, তাছাড়া আরো অন্যান্য doctor বসবে সেজন্য রাখা হয়েছে। মানে ভালোই সুবিধা পাওয়া যাবে এখানে, সেজন্য। 10:30 বাজে, এই তো কিছুক্ষণের ভিতরে doctor চলে আসবে। এই যে দেখুন আমরা বাড়ি চলে এসেছি, বৃষ্টিতে আটকা পড়েছিলাম, প্রচণ্ড ঝুম বৃষ্টি হয়েছে যা বলার বাহিরে। দেখুন গাছপালা এলোমেলো হয়ে গেছে বৃষ্টির জন্য, আমাদের উঠান এক পাল্লা ধুয়েই নিয়ে গেছে। ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।